হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব টেস্টোস্টেরন হরমোন নিয়ে, যা কিনা টেস্টিস বা ওভারি থেকে উৎপন্ন হয়। টেস্টোস্টেরনের মূল কাজ হচ্ছে আপনার শুক্রাণু তৈরি করা। এছাড়াও এটি রক্ত উৎপাদনে এবং হাড় গঠনে এবং বিপরীত লিঙ্গে আকর্ষণ করতে সহায়তা করে। রক্তে যদি টেস্টোস্টেরন লেভেল কমে যায়, এক্ষেত্রে যৌন অক্ষমতা এবং শুক্রাণুর পরিমাণ কমে যেতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় রক্তে টেস্টোস্টেরন লেভেল কমে গেলে খুব দ্রুত ওষুধ খেয়ে নেয়। এটি মোটেও উচিত নয়, কারণ আপনি যদি খুব দ্রুত ওষুধ খেয়ে নেন, এক্ষেত্রে আমাদের টেস্টোস্টেরনের লেভেলের যে স্বাভাবিক প্রক্রিয়া সেটি ব্যাহত হয়। কিভাবে আপনারা রক্তের টেস্টোস্টেরন লেভেল বাড়াবেন প্রাকৃতিকভাবে, 6টি উপায় আজকে আপনাদের বলে দিব। নাম্বার 1, প্রতিদিন 15 থেকে 20 মিনিট শরীরে রোদ লাগান, কারণ রোদে আছে vitamin D। Number 2, testosterone level বাড়াতে তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে জিঙ্ক, ভিটামিন ডি এবং ফ্যাট। প্রচুর পরিমাণে লাল শাকসবজি খাবেন, সাথে রাখবেন বাদাম, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, আদা, রসুন, কলা, আর বিশেষ করে চিনি জাতীয় খাবার, কোমল পানীয়, সিগারেট এগুলো পরিহার করতে হবে। নাম্বার 3, অবশ্যই আপনাকে শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। নাম্বার 4, আপনাকে রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। নাম্বার 5, সপ্তাহে অন্তত 4 থেকে 5 দিন 20 থেকে 25 মিনিট এক্সারসাইজ করা লাগবে। নাম্বার 6, স্ট্রেস এবং মানসিক দুশ্চিন্তা থেকে দূরে থাকতে হবে। মানসিকভাবে আপনি দুশ্চিন্তায় থাকেন, অনেক সময় আমাদের সেক্সুয়াল জনিত সমস্যা বেশি দেখা দিতে পারে, তাই সবসময় মেন্টালি স্ট্রং থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল টেস্টোস্টেরন লেভেল বাড়াতে প্রাকৃতিকভাবে 6টি উপায়। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে এই 6টি উপায় ফলো করেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।